পৃথিবীতে এমন এক শহর আছে যেখানে শীতকাল মানে শুধু ঠান্ডা নয়, বরফে জমে যাওয়া জীবন। যেখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রির নিচে চলে যায়, তবুও সেখানে কয়েক লাখ মানুষ বাস করে। ভাবছেন এটা কিভাবে সম্ভব? চলুন আজ আমরা আপনাদের নিয়ে যাই পৃথিবীর সবচেয়ে শীতলতম শহর রাশিয়ার ইয়াকুতস্কে। এই শহরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে জীবন যুদ্ধের গল্প, প্রকৃতির রূপ এবং মানুষের বেঁচে থাকার অসাধারণ উদাহরণ। ইয়াকুতস্ক অবস্থিত রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে। এটি বিশ্বের সবচেয়ে ঠান্ডা শহর হিসেবে পরিচিত। জানুয়ারি মাসে এখানে তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। দুই হাজার আঠারো সালে এখানে মাইনাস চৌষট্টি ডিগ্রি রেকর্ড করা হয়, যা মানুষের কল্পনার বাইরে। এই অঞ্চলের এমন তাপমাত্রার মূল কারণ হল এর ভৌগোলিক অবস্থান। এটি উত্তর মেরুর কাছাকাছি এবং প্রচণ্ড ঠান্ডা বাতাস এখানে আটকে যায়, যা তাপমাত্রাকে আরও নিচে নামিয়ে দেয়। ইয়াকুতস্কে জীবন যাপন কতটা কঠিন তা কেবল এখানকার মানুষই জানে। এখানকার বাসিন্দারা প্রতিদিন বরফের মধ্যে জীবিকা নির্বাহ করে। খাবার থেকে শুরু করে যানবাহন চালানো পর্যন্ত সবকিছুই আলাদা প্রস্তুতি নিয়ে করতে হয়। জমে যাওয়া নদী কিংবা জমে যাওয়া মাটি, সবই এখানে এক চরম বাস্তবতা। ইয়াকুতস্কের বাড়িগুলো অন্য যে কোনো শহরের থেকে আলাদা। এখানে ঘরগুলো মাটির ওপরে তৈরি হয়, কারণ মাটি এত ঠান্ডা যে কোনো স্থাপনা সরাসরি বসানো সম্ভব নয়। বাড়িগুলোতে বিশেষ তাপ নিরোধক ব্যবহার করা হয়, যাতে ঠান্ডা বাইরে থাকে এবং ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। এখানকার বাজারে আপনি দেখবেন মাছ এবং মাংস সরাসরি বরফ হয়ে রয়েছে। ফ্রিজের প্রয়োজন হয় না, কারণ প্রকৃতি নিজেই এখানে একটি বড় ফ্রিজ। স্থানীয় খাবারের মধ্যে রয়েছে কাঁচা মাছ এবং হিমায়িত ঘোড়ার মাংস, যা এখানকার মানুষের পুষ্টির মূল উৎস। ইয়াকুতস্কে শীতকাল মানে প্রকৃতির কঠোরতম রূপ। এখানে জমে থাকা নদীগুলো বরফের চাদরে ঢেকে যায়। এমনকি গাড়ির ব্যাটারি পর্যন্ত ঠান্ডায় জমে যেতে পারে। কিন্তু এখানকার মানুষ প্রকৃতির এই কঠিন পরিবেশের সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে শিখেছে। ইয়াকুতস্কে চলাচল করাও এক বড় চ্যালেঞ্জ। গাড়ির ইঞ্জিনকে সবসময় চালু রাখতে হয়, কারণ বন্ধ করলে তা বরফ হয়ে যেতে পারে। স্লেজ এবং স্কি এখানকার প্রধান চলাচলের মাধ্যম। অবিশ্বাস্য শীত থাকা সত্ত্বেও এখানকার স্কুল এবং অফিস বন্ধ থাকে না। মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রিতেও এখানকার শিশুরা স্কুলে যায়। তাদের অধ্যবসায় সত্যিই প্রশংসনীয়। ইয়াকুতস্ক পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। বরফের গুহা, তুষারময় তুন্দ্রা এবং বরফ দিয়ে তৈরি ভাস্কর্যগুলো দেখতে বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসে।
অবাক করা কথা কি জানেন? এখানকার ফুটপাতে পানি ফেলে দিলে ত্রিশ সেকেন্ডের মধ্যেই তা বরফ হয়ে যায়। এখানকার মানুষরা ঠান্ডার সঙ্গে এতটাই অভ্যস্ত যে তারা একে মজা হিসেবে গ্রহণ করে। এখানে বাইরে এত ঠান্ডা যে খালি হাতে কোনো ধাতব জিনিস স্পর্শ করলে আপনার হাতের চামড়া পর্যন্ত উঠে যেতে পারে। ইয়াকুতস্কের চরম ঠান্ডায় মাটি এতটাই শক্ত থাকে যে কোনো সাধারণ যন্ত্র দিয়ে তা খনন করা অসম্ভব। মৃত্যুর পর একজনকে সমাধিস্থ করতে হলে বরফে ঢাকা শক্ত জমি খননের জন্য বিশেষ যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এই প্রক্রিয়া অত্যন্ত সময় সাপেক্ষ এবং কঠিন। অনেক সময় বরফ গলানোর জন্য ব্যবহার করা হয় গ্যাস বার্নার। বরফ একটু নরম হলে পরে তা খনন করা সহজ হয়। এই প্রক্রিয়াটি শীতল অঞ্চলে মৃত্যুর পর দাফনের জন্য একমাত্র কার্যকর পদ্ধতি। কবর খনন করার পর মৃতদেহকে একটি বিশেষভাবে নিরোধক কাঠের কফিনে রাখা হয়। ঠান্ডার কারণে মৃতদেহ সহজে পচে না, তাই সংরক্ষণও সহজ হয়। ইয়াকুতস্ক শুধু পৃথিবীর সবচেয়ে শীতলতম শহর নয়, এটি মানুষের ধৈর্য এবং অধ্যবসায়ের এক অনন্য উদাহরণ। এখানকার মানুষেরা আমাদের শিখিয়েছে, প্রকৃতি যতই কঠিন হোক, জীবনের সৌন্দর্য খুঁজে পাওয়া সম্ভব। আজকের ভিডিওটি কেমন লাগল? আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যেন আরও মানুষ এই চমকপ্রদ তথ্য জানতে পারে। দেখা হবে পরের ভিডিওতে।